আসসালামু আলাইকুম। পৃথিবীতে যত প্রাণী আছে তারা কখনো স্বজাতির সাথে সজাতি বাদ দিয়ে অন্য জাতির সাথে ঝগড়া বিবাদ মারামারি সহজে লাগে না। যেমন হয়তো দেখে থাকবেন মানুষে আর বাঘে মারামারি হয়, ঝগড়া হয়? হয় না। ঝগড়া হয় মানুষে মানুষে, ঝগড়া হয় বাঘে বাঘে, ঝগড়া হয় সাপে সাপে। সাপ আর মানুষ কখনো মারামারি করে? করে না। মানুষ যদি সাপকে দেখে তাইলে সাপও ভয় পায়, অন্যদিকে পলায় ছুটে, মানুষও অন্যদিকে পলায় ছুটে। বাঘের সাথে যদি দেখা হয় সেম একই কাহিনী, ঝগড়া করতে যাবে না, মারামারিও করতে যাবে না। বাঘে মানুষ দেখে ভয় পায়, মানুষও বাঘ দেখে ভয় পায়। কিন্তু স্বজাতিক দেখে স্বজাতি সহজে ভয় পায় না, তাদের সাথেই ঝগড়া এবং মারামারি লেগে যায়। যে কোনো ক্ষেত্রে প্রতিযোগিতা স্বজাতির সাথেই হয়, ঝগড়া স্বজাতির সাথেই হয়। সকল বিষয়ে কানেক্টেড হচ্ছে স্বজাতির সাথে। আপনি মনে করেন একটা সাইকেল চালান, এই সাইকেল নিয়ে আপনি কখনো হোন্ডা আলার সাথে পাল্লা দিতে যাইবেন না। আপনি যদি একটা সাইকেল আলা হয় তখন তার সাথে প্রতিযোগিতা হইতে পারে। একটা মোটর সাইকেল আলা সে কখনো বিমানের সাথে পাল্লা দিতে পারবে না, বা পাল্লা দিলেও কোনো লাভ নাই, সে জেনে বুঝে কখনো এই পাল্লা দেওয়ার চেষ্টাও করবে না কোনো দিন। কিন্তু যদি মোটর সাইকেল আলার সাথে কোনো মোটর সাইকেল আলা হয় তাইলে সে পাল্লা দিতে পারবে। তাই এটাই সত্য যে মানুষের সাথে বা যে কোনো প্রাণীর সাথে বা যে কোনো বিষয় হলে স্বজাতির সাথে স্বজাতির সংঘর্ষ হোক, প্রতিযোগিতা হোক, মারামারি হোক, স্বজাতির সাথে হয়। বিষয়টা আরও ভালোভাবে যদি গভীরভাবে চিন্তা করেন দেখবেন যত প্রাণীকুল আছে সকল প্রাণীকুলের সাথে, কিংবা আমি যেভাবে উদাহরণ দিলাম একই সিস্টেমে স্বজাতির সাথে স্বজাতির প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা, ঝগড়া হোক, মারামারি হোক, সব সকল কিছু বেশিরভাগ ক্ষেত্রে। এখন যদি আপনি দু একটা উদাহরণ টেনে আনেন যে সাপেও তো মানুষ কামড় দিয়ে মেরে ফেলে, আর মানুষও তো সাপ লাঠি দিয়ে বাইরে মেরে ফেলতেছে, কিন্তু এগুলা তো প্রতিযোগিতা হলো না আর সমষ্টিগতভাবে হলো না, এটা সিঙ্গেল সিঙ্গেল এরকম হলো। কিন্তু সমষ্টিগতভাবে কিংবা বাস্তবিক প্রতিযোগিতার নিয়তে কিংবা বাস্তবিক মারামারি করার নিয়তে সেগুলা হয় না। এগুলা হয় ইচ্ছা সত্ত্বেও অনিচ্ছা সত্ত্বেও। ঠিক আছে, ধন্যবাদ আজকের মতো, আল্লাহ হাফেজ।
হাত।